আসসালামু আলাইকুম। একটা সোয়া দুই গজে একটা ছয় ষাট পেটিকোট কাটা দেখেছি। পাঁচ ইঞ্চি প্রথমে কোমরে একটা এখান থেকে কেটে নিয়ে আলাদা করে নিব। সোয়া দুই গজে ছত্রিশ ইঞ্চি লং, ছত্রিশ ইঞ্চি কোমর, পাঁচ ইঞ্চি আলাদা করলাম। তারপর ছোট্ট করে একটা জোড়া কেটে নিব, ছোট্ট এক ভাঁজ আড়াআড়ি করে একটা জোড়া দিয়ে দিব মাঝখানে ফেরে একটা পিস জোড়া দিয়ে জয়েন দিলে হয়ে যাবে। আড়াই করে দিব তিন ইঞ্চি। এখানে এই কাপড়টা আমি ডবল ভাঁজ করে নিব। সোয়া দুই গজে ছত্রিশ ইঞ্চি লং, ছত্রিশ ইঞ্চি কোমর, আমি চার ভাঁজ করে নিলাম। ছত্রিশ টিকলে ডবল ভাঁজ চার ভাঁজে পাঁচ ইঞ্চি দেড়শোটা কম দিলাম, কারণ সুতি যেহেতু এত লাগে না। পাঁচ ইঞ্চিতে একটু দু একশোটা কমে দিলাম। সুতি কাপড় ছত্রিশ তাতে টিকে যাবে। সমান সমান দাগ দিয়ে নিলাম। উপরে এই মোড়া মোড়া ধরা একটু উল্টে এলেও চলে, তাই আমি দুটোটাই করলাম প্রিয় দর্শক আপনাদের বোঝানোর জন্য। আমি আবার ঘুরিয়েই এটা কেটে নেব, কারণ ধাক্কা দিলাম সমান চিহ্নটাও দিয়ে নিলাম। এবার আমি সমান সমান করে কেটবো। প্রিয় দর্শক, ছয় সাত পেটিকোট যেহেতু একটা ছেলের সময় আমাদের আড়াআড়ি আড়া আরেক পাট খাড়া হয়ে জয়েন হবে। একটা পাট আমি এখন খাড়া আরেকটা আড়া রাখছি। এখানে গোপটা ছাড়িয়ে নিলাম, হালকা একটু ঘুরিয়ে কোমরের একটু ছাড় দিয়ে দিলাম, কারণ তাতে জয়েন্টটা হলে আর তেমন একটা বেশ কম হবে না, একটু ছাড় দিতে হয়। এবার আমি কোমরের জোড়াটা একটা ভাঁজ, এখানে আমার বত্রিশ আছে, ওখানে চার ইঞ্চি জোড়া দিলে হয়ে গেল। বত্রিশ থেকে তেত্রিশ আছে, আমার কোমরটা ছত্রিশ টিকবো ইনশাল্লাহ। এটা আমার ফিতার জন্য আমি সেলাই দেখাচ্ছি। এক পাট আড়া এক পাট খাড়া জয়েন দিচ্ছি, হ্যাঁ জয়েন দিয়ে নিচ্ছি।
এরকম করে আমার চার পাট, দুই পাট, দুইটা গাছ পাত, দুটা করে ছোট, তাহলে একটা সাইডে আমার মোট তিনটা, তিনটে তিনটা ছয়টা, একটা করে গাছ পাট বলে দুটা করে ছোট করলি, তা আমার ছয়টা পাট মোট, সেই বলেই ছয় ষাট। খুব সহজ, সহজে আমি পাতলা যেহেতু বডি, আমি কোমরের এটা আমি আলগা দিলাম না, কিন্তু আলগা পট্টির মতোই দেখা যাইব। একটু একটা পাট একটু বাড়তি রেখে সেলাই করলাম। এখন আমার যেরকম আমি কাপড় লাগাই ঠিক সেরকমই হয়ে গেছে দেখতে। কোমরের এটা আমি জোড়া দিয়ে নিলাম, আমি একটা সাইড একটু ভেঙে নিলাম। উল্টার দিক থেকে জয়েন্টটা হবে, উল্টার থেকে জয়েন্টটা ভায়ে ঘুরে আসবে, সেলাইটা ভার দিকে থাকলে দেখা যাবে। আমি একটু মাথাটা একটু ভেঙে নিলাম চারিদিয়ে, কারণ যেহেতু আপনাদের নতুন মানুষের জন্য ভেঙাটা সুন্দর। আমি ডবল দুটোটা সেলাই ভাঁজের দিকে, মনে রাখবেন উল্টা দিয়ে ভাঁজে সামান্য এটা একটা ডবল ভাঁজ, একটা ভাঁজ দিয়ে আরেকটা ভাঁজ একই সঙ্গে ডবল ভাঁজ দিয়ে নিলাম। এখন নিচটা সেলাই হয়ে গেল। এবার আমার ডবল সেলাই হবে, একদম মাথায় একটা লবে সেলাই, ঠিক কামিজের মতো। এবং রশি জোড়াটা আড়াআড়ি করে দিয়ে নিলাম, তাতে জিনিসটা সুন্দর হয় এবং জোড়াটা তেমন বোঝা যাবে না। রশিটা বানিয়ে নিলাম। প্রিয় বন্ধুরা।